আজকের একটা নতুন রেসিপি, লাউয়ের খোসার ভর্তা। এর জন্য প্রথমে আমরা কিছু পেঁয়াজ কুচি নিয়ে নেব। পেঁয়াজ নিয়ে কুচি করে নিতে পারি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তাতে ফোড়ন, কালো জিরে ব্যবহার করা যেতে পারে, দিয়ে সেখানে পেঁয়াজটাকে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। এর সাথে নিতে হবে লাউয়ের যে খোসা পাতলা পাতলা করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, সেটাকে কুচি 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 করে পেঁয়াজের মতো ছোটো ছোটো করে কাটা হয়েছে। আর তার সাথে হালকা আদা, টমেটো টেস্ট বাড়ানোর জন্য। এটা যখন লাল করে ভাজা হবে, পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে, সেই সময় লাউ কুচিগুলো ওর মধ্যে ঢেলে দিয়ে আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়তে হবে। পেঁয়াজ প্রায় লাল হয়ে গেছে, এবার আমি লাউ কুচিগুলো এর মধ্যে ঢেলে দেবো। লাউ কুচি, লাউয়ের খোসা কুচি এর মধ্যে ঢেলে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। হালকা হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে এটা। খুব সামান্য পরিমাণে মশলা এর টেস্ট বাড়ানোর জন্য। এটাকেও আমি ফ্রাই করে নেবো এই নিচে রেখে, তারপরে আস্তে আস্তে সব মিশিয়ে দেব। আর তেমন কিছু কাজ নেই। এবার এটাকে ঢেকে দিতে হবে। এর নিজের ভাপেই ঢাকা দিলে কি হয়, এখান থেকে যে বাষ্পটা ওঠে সেটা উপরের ঢাকনাতে আটকে গিয়ে সেটা আবার নিচে এসে সেদ্ধর প্রসেসটাকে আরও ভালো করে, জল দিতে হয় না। তো আর আমার সেরকম কাজ নেই। এটা যখন সেদ্ধ হয়ে যাবে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। কিছুটা ফ্রাই হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হচ্ছে। জল দিতে পারেন, জল দিলে টেস্টটা একটু কম হয়। তার থেকে যদি আপনি কন্টিনিউয়াস খুন্তি দিয়ে নাড়তে নাড়তে করেন তাহলে এর টেস্টটা আরও ভালো হয়। এছাড়াও লাউয়ের রস হচ্ছে আমাদের হার্টের জন্য খুব উপকারী। তো এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। আমি এবার এটাকে ঢেকে দেব।
ঢাকা থাকলে আরও সেদ্ধটা ভালো হবে। একটা ঢাকনা চাপিয়ে দিলাম, হতে থাক, কিছুক্ষণ হবে। তারপরে আমি কতটা হয়েছে একবার টেস্ট করে লবণ টবণ দেখে নামিয়ে দেব। লাউয়ের খোসা ভাজাটা ফাইনাল পর্যায়ে চলে এসেছে, আর কিছু করার নেই, একদম জলটা শুকিয়ে গেছে এবং নরমও হয়ে গেছে এবং এটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে হালকা পোস্ত দিয়ে দেওয়া যেতে পারে, পোস্ত ছড়িয়ে দিয়ে নামিয়ে দেওয়া হবে। আপনারা ওই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। পোস্ত ছড়িয়ে দেওয়া হবে। এবার সমানভাবে সব এটাকে মাখিয়ে আমি মিশ্রণটাকে সমসত্ব প্রয়োগ মতো করে নেব প্রায়। তারপরে আমার রেসিপি প্রস্তুত। এবার খাওয়ার জন্য এটা সার্ভ করা যেতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের বাড়িতেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।